সাল উনিশশো একাত্তর। পাক হানাদারদের চুরমার করে দীর্ঘ নয় মাসের যে লড়াইয়ের অবসান ঘটেছিল, যে লড়াই কোনো সাধারণ লড়াই ছিল না। বাংলার বুকে যেদিন বয়েছিল রক্ত নদীর ধারা, কত প্রাণ অকালে গিয়েছে ঝরে, কত মা বোনের সম্মান ধুলোয় গিয়েছিল মিশে, কত নির্মম সে যন্ত্রণা, কত বর্বর সে আক্রমণ। তবে সেদিন ভয় পায়নি বাঙালি। মেরুদণ্ড সোজা রেখে সবে মিলে সেদিন রুখে দাঁড়িয়েছিল, রুখে দাঁড়িয়েছিল হিংস্র পাক হানাদারদের বিরুদ্ধে। অবশেষে এলো সেই কাঙ্ক্ষিত দিন, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল। হানাদার বাহিনী আত্মসমর্পণ করল মুক্তি বাহিনীর কাছে। শেষ হল রক্তক্ষয়ী এক অধ্যায়ের। ধ্বংসস্তূপের মাঝে নতুন প্রাণের সঞ্চার নিয়ে ঘোষিত হল shadhin Bangladesh এর নাম। বিজয় পতাকা সেদিন তরতরিয়ে উড়েছিল মুক্ত বাংলার আকাশে। বাঙালি ভুলবে না গৌরব উজ্জ্বল সেই দিনের কথা। বাঙালি ভুলবে না সেদিনের শহীদ সন্তানদের কথা। বাঙালি ভুলবে না নাম না জানা কত মা বোনেদের কথা, যারা জীবন দিয়ে দেশ মাতৃকার সম্ভ্রম রক্ষা করেছিল। শুধু ইতিহাসের পাতায় নয়, বাঙালির মনে চির অমর হয়ে থাকবে এই বিজয় গাথা। তবে আজ কেন এত ভেদাভেদ? কেন আজ এত হিংসা বিদ্বেষ? এই দিনের জন্যই কি বীর যোদ্ধারা এত লড়াই করেছিল? ভাবুন, সময় এসেছে এবার একটু ভাববার।